প্রিয় বন্ধুরা, কেন ইবলিশ শয়তান আজও পর্যন্ত হজরত মুসা আলাইহিসসালামের কবর খুঁজে বেড়াচ্ছে? ইবলিশ শয়তান যদি মুসা নবীর কবর খুঁজে পায় তাহলে কি হবে? আর কেনই বা হজরত মুসা আলাইহিসসালামের কবর মোবারক মানুষের চোখের আড়ালে আছে? খুবই তথ্যবহুল টপিক নিয়ে হাজির হয়েছি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, ইসলামের ইতিহাসে হজরত মুসা আলাইহিসসালাম সকল নবী রাসূলদের মধ্যে একজন বিশিষ্ট নবী এবং আল্লাহর মনোনীত একজন বিশেষ পয়গম্বর ছিলেন। হজরত মুসা আলাইহিসসালামের মহত্বের কথা কুরআন মাজিদে সবচেয়ে বেশিবার উল্লেখ করা হয়েছে। কোরআন মাজিদের 30 পাড়ার মধ্যে 28 পাড়াতেই মুসা আলাইহিসসালামের কথা বলা হয়েছে। 36টি সূরায় তার নাম 120 বার এসেছে। নবী রাসূলদের মধ্যে হজরত মুসা আলাইহিসসালামকে সবচেয়ে বেশি সংখ্যক মোজেজা আল্লাহ তাআলা দিয়েছিলেন। কুরআনে হজরত মুসা আলাইহিসসালামের ফজিলতপূর্ণ জীবন এবং তার ইসলাম প্রচারে অবদান অনেক শ্রদ্ধার সাথে বর্ণনা করা হয়েছে। কিন্তু খ্রিস্টানদের ধর্মীয় কিতাব বাইবেলে কিছু আয়াতে হজরত মুসা আলাইহিসসালামের ব্যাপারে একেবারে ভিন্ন কথা উল্লেখ করা হয়েছে। বাইবেলে হজরত ঈসা আলাইহিসসালামের উম্মতের সামনে অন্যান্য সব নবীর উম্মতদেরকে কম নিয়ামতপ্রাপ্ত বলে আখ্যায়িত করা হয়েছে। বাইবেলে ভাগ্য নির্ধারণ সম্পর্কিত আয়াতে এই কথা উল্লেখ আছে যে হজরত মুসা আলাইহিসসালাম তার উম্মতদেরকে মিশর থেকে বের করে অনেক বড় ভুল করেছিলেন, যে অপরাধের কারণে আল্লাহ তাআলা তাকে শাস্তি দিয়েছিলেন। বাইবেল অনুযায়ী আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিসসালামকে ওই জায়গা দেখিয়েছিলেন যে জায়গা তার পূর্বের নবী রাসূলদেরও জায়গা ছিল।